আসসালামু আলাইকুম। আজকে আসছিলাম সরকারি হসপিটালে। আমার সাথে আরেকজন আসছিল হাতে এক্স-রে করার জন্য, হাতে ব্যথা হয়েছে। আমার একটু চোখের সমস্যা ছিল, মনে হচ্ছিল চোখের সমস্যা, এই জন্য চোখের ডাক্তার দেখাইতে আসছিলাম। যে এক্স-রে করাইছে, আগে x-ray রিপোর্টটা দেখাইলই। এই যে x-ray report, এই যে x-ray report, x-ray report. এখন আমার হলো চোখের সমস্যা, চোখের সমস্যার লেগে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারে পরীক্ষা নিরীক্ষা করলো, বেসিক পরীক্ষা, তারপরে কোনো সমস্যা না পাওয়ার পরে বললো যে চশমা ব্যবহার করার জন্য। তো চশমা ব্যবহার করবো, আমার তখন পাওয়ার দেখা দরকার যে কত পাওয়ারের চশমা লাগবে, মাইনাস পাওয়ার লাগবো নাকি প্লাস পাওয়ার লাগবে, এটা বলবো না। এটা বলার জন্য বলতেছে যে আমাদের এখানে পাওয়ার পরীক্ষা করার মতো যন্ত্র সমস্যা, মানে পাওয়ার পরীক্ষা করার জন্য যে কম্পিউটার আছে এই কম্পিউটারটার সমস্যা আর মেশিনটাও ডিস্টার্ব। তো গেল। এখন যে হাতের সমস্যা, এক্স-রে করাইবো, তা হাতের সমস্যা এক্স-রে রুমে গেছি, এক্স-রে রুমে যাওয়ার পরে বলতাছে যে আমাদের এক্স-রে মেশিন সমস্যা। মানে দেখেন, এদিকে আমার চোখের পাওয়ার পরীক্ষা করব, এই মেশিনের সমস্যা, এক্স-রে যে করবো এক্স-রে মেশিনের সমস্যা হয়ে গেছে। আসলে কি এক্স-রে এই মেশিনগুলো আসলে সমস্যা? আমার তো মনে হলো না, কারণ মেশিন একটা সমস্যা হইতে পারে, এই জন্য কি সবগুলা মেশিন সমস্যা হয়ে যাব? এরা আসলে মানে সত্য বলতেছে নাকি মিথ্যা কথা বলতেছে, এটা আসলে বোঝা বড় দায়। আর আরেকটা বিষয় হচ্ছে, যাই হোক বাদ দেই, এখন আছি হোটেলে, ঠিক আছে। আর হোটেলে আপনি হসপিটালে আসবেন রোগী দেখাইতে, বা আপনি নিজেই আসেন না কেন, হসপিটালে আসবেন, ডাক্তার দেখাইবেন, আর আপনি হোটেলে নাস্তা করবেন না, এটা তো কোনো রকম হয় না, ঠিক আছে। আপনি হসপিটালে আসছেন কিন্তু হোটেলে নাস্তা করতেছেন না, তাহলে আপনি মনেই হবো না যে আপনি হসপিটালে আসছেন আর আপনি ডাক্তার দেখাইতে আসছেন। এই আর সবচেয়ে বড় কথা হইলো এখন নাস্তা করতেছি, তো ঠিক আছে, রাখি, আসসালামু আলাইকুম।